রোহিঙ্গা পরিচয়ের আড়ালে কক্সবাজারের বিলাসী জীবন, কারা রয়েছে এই চক্রের পিছনে? কক্সবাজার বাংলাদেশের পর্যটন নগরী। একদিকে সমুদ্রের টানে আসা পর্যটক, অন্যদিকে গোপন এক অন্ধকার জগতের বিস্তার। পিংকি আক্তার টিকটকে নিজেকে স্থানীয় দাবি করলেও পুলিশ সূত্রে তার পরিচয় একেবারে ভিন্ন। দাবি করা হচ্ছে তিনি একজন রোহিঙ্গা এবং তার বিরুদ্ধে রয়েছে একটি হত্যা মামলার অতীত। বিশেষ সূত্রে জানা গেছে, প্রকৃত পরিচয় গোপন রেখে দীর্ঘদিন ধরে শহরে বসবাস করে আসছেন তিনি। প্রশ্ন উঠেছে, কিভাবে একজন রোহিঙ্গা হত্যা মামলায় নাম থাকা সত্ত্বেও মুক্তভাবে ঘুরে বেড়ান বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। সূত্র বলেছে, পিঙ্কির বিলাসী জীবনের পিছনে রয়েছে একটি দেহ ব্যবসা ও ছিনতাই চক্র। অভিযোগ রয়েছে, শহরের উঠতি বয়সী মেয়েদের টার্গেট করে তাদের প্রলোভনে ফেলে নামিয়ে আনা হয় এই নেটওয়ার্কে এবং তার আশেপাশে রয়েছে ভাসমান পতিতা ও রোহিঙ্গা ছিনতাইকারী সদস্যর গ্রুপ। সুশীল সমাজ বলেছে, কক্সবাজারের প্রশাসনের দুর্বলতা এবং নজরদারির অভাবে এই অপরাধীরা দীর্ঘদিন ধরে থেকেই যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। পরিচয়ের আড়ালে অপরাধের সাম্রাজ্য গড়ে তুললেও শেষ রক্ষা হয়নি কারো। প্রয়োজন স্বচ্ছ তদন্ত, আইনের কঠোর প্রয়োগ এবং সচেতনতা। Desk report, Coxsbazar bulletin.